নাট্যকার, অভিনেতা, নাটক পরিচালক girishchandraghosh বড় কবি, সমাজে খুব নামডাক, ঠাকুরের পরম ভক্ত গিরিশ। তিনি গেছেন জয়রামবাটী মায়ের কাছে। মায়ের চরণে প্রণাম করে মুখ তুলতেই বিস্ময়, সে কি, এই মুখ যে খুব চেনা, এই করুণা মাখানো মুখ যে আগে দেখেছি। গিরিশের মন চলে যায় অনেক পেছনে, সে অনেক দিন আগেকার কথা। গিরিশ তখন যুবক, কলেরায় আক্রান্ত হয়েছেন, সবাই আশা ছেড়ে দিয়েছে। গিরিশ চলেছেন নিশ্চিত মৃত্যুর দিকে, আচ্ছন্ন হয়ে পড়ে আছেন তিনি। সেই ঘুম ঘোরে গিরিশ অনুভব করেন এক নারী মূর্তি তার মুখে মহাপ্রসাদ দিচ্ছেন। আচ্ছন্ন ভাব কেটে যায়, গিরিশের জিভে সেই প্রসাদের স্বাদ লেগে থাকে। গিরিশ ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। আজ মায়ের মুখের দিকে তাকিয়ে মনে হলো, এই তো সেই মুখ, এই তো সেই নারী যিনি তাকে মহাপ্রসাদ খাইয়ে দিয়েছিলেন রোগশয্যায়। গিরিশ অভিভূত হয়ে পড়েন। গিরিশ বিশ্বাস করতেন এই মাই তাকে সর্বদা রক্ষা করে চলেছেন। গিরিশ একদিন মায়ের কাছে জানতে চান, তুমি কীরকম মা? মা জবাব দিলেন, আমি সত্যিকারের মা, গুরু পত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। শুধু কানে শোনা নয়, মায়ের স্নেহের ব্যবহার, তার আচরণ দেখে গিরিশ অনুভব করেন মা সত্যি সত্যিই তার জননী।